আজকেও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা ছোট বড় সবারই খুব পছন্দের, বিশেষ করে অয়েল ছাড়া একটা রেসিপি, কোনো ওভেন বা অয়েলের প্রয়োজন নেই, খুবই পারফেক্ট এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন সিম্পল পদ্ধতিতে। আর এইটা কিভাবে তৈরি করবেন বা আজকের ভিডিওতে থাকছে। মাশাআল্লাহ, এই পিৎজাটা খেতে কিন্তু অসাধারণ। এটা কিন্তু নর্মাল পিৎজার মতো না, এটা ভিতরে আপনার শাক বা সবজি দিয়ে পুর থাকে। তো এটা কিন্তু খুবই আনকমন, আর বিশেষ করে আমার কিন্তু খুবই পছন্দের একটা পিৎজা। এটা পিৎজা কিংবা বান বলতে পারেন। তো যাই হোক, এটা কিভাবে আমি তৈরি করেছি সেই প্রস্তুত প্রণালীটা আজকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে একশো মিলি মিল্ক নিয়েছি, এটা অবশ্যই অবশ্যই হালকা গরম হতে হবে। সাথে এক চামচের মতো ইস্ট নিয়েছি, তবে পরিমাণ অনুযায়ী আপনারা কম বেশি করে দিবেন। সাথে এক চামচ চিনি দিয়েছি, সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। তো এগুলোকে ভালো করে একটু একটু করে নাড়াচাড়া করে এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখানে পরিমাণ মতো এসেন্স দিয়ে দিলাম। আপনার কাছে পাউডার থাকলে পাউডার দিবেন, নয়তো লিকুইডটা দিবেন। সাথে এখানে আমি অয়েলও দিয়ে দিয়েছি আশি গ্রামের মতো। সাথে আমি এখানে একটা ডিম ইউজ করব, তবে এটা দিলে কি কোনো ফেল হওয়ার সম্ভাবনা থাকে না, একদম পারফেক্ট হয়। তো সেজন্য এটা অবশ্যই রুম টেম্পারেচারের একটা ডিম দিবেন। তো এগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। আর আমি এখানে দুশো এম এল বা দুশো গ্রাম ময়দা নিতে পারেন, তো আমার গ্রাম ময়দাই লেগে গেছে। তো যাই হোক, এই যে এভাবে ময়দাগুলো অল্প অল্প দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব, যেমনটা আমরা পিৎজায় বা ডোনাটে তৈরি করি, সেম একই প্রসেসিংয়ে আমরা এভাবে ডোটা তৈরি করে নেব। তো এই পিৎজাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর বিকালের নাস্তায় কিন্তু ঝটপট এভাবে তৈরি করে নিতে পারেন। তো আমার এভাবে রেডি হয়ে গেছে। তো আমি হাত দিয়ে এখন একটু ডোটাকে ভালো করে একটু মথে নেব, মথে তারপর আমি এটাকে একটু কাভারিং করে নেব। তো আমি একটা পেলিকুলা দিয়ে এটাকে কাভার করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এটা না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই বক্সের মধ্যে রেখে তারপর কাভার করে নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন এটা একটা গরম স্থানে রেখে দিতে, এতে করে দ্রুত এটা পারফেক্ট ডোটা তৈরি হয়ে যাবে। তো আমি চেষ্টা করেছি পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য কাভার করে রেখে দেওয়ার জন্য। তো সাত ঘন্টা পর আবার চলে এলাম। তো আমি ছয় ঘন্টা রাখিনি, আমি সাত ঘন্টাই রেখেছি। তো মাশাআল্লাহ কতটা ফ্লাফি হয়েছে দেখুন, একদম পারফেক্ট do তৈরি হয়েছে আর অনেকটা সফট হয়েছে। তো এই পর্যায়ে কি করবেন, এই যে দেখুন হাত দিয়ে ভালো করে এটাকে মথে নেবেন, একদম পারফেক্ট হয়েছে। তো এখন এটাকে আমি আরও একটু ভালো করে মথে নিচ্ছি। আমার এই ডোটা এখন আমি দুই ভাগে ভাগ করে নেব। যেহেতু আমার এখানে দুইটা রুটি লাগবে, তো আমি দুইটা সমান ভাগে ভাগ করে নিলাম। তো রুটির মতো আমি এভাবে একটুখানি চেপে দুইটা ডো তৈরি করে নিচ্ছি।
তো এটা কিন্তু খুবই সহজ আর বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু খুব হেলদি করে একটা খাবার। আর আমরা বাইরের খাবার না খেয়ে যদি ঘরে খাবার তৈরি করে খাওয়াই, এটা কিন্তু বাচ্চাদের জন্য আরও বেশি হেল্পফুল, তাছাড়া আমাদের জন্য খুব হেল্পফুল। তো যতটা সম্ভব হয় ঘরেই তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। তো এভাবে আমি দুইটা রুটি এই যে বেলে নিয়েছি। তো প্রথম রুটিটার উপরে আমি এই যে শাক আগে রান্না করে নিয়েছিলাম, এটা আর আপনাদের দেখাইনি। আমরা যেভাবে ন্যাচারালি যে শাকটা রান্না করি সেম আমি ওইভাবেই রান্না করে নিয়েছি। তো ইতালিয়ানরা এইভাবে করে না, ওরা কাঁচামরিচ দেয় না, ওরা শুধু রসুন দিয়ে একটু অলিভ অয়েল তেল দিয়ে এটাকে একটু বাগার দিয়ে নেয়। তো যাই হোক, আমি বাঙালিদের স্টাইলই করে নিয়েছি, আমি একটু কাঁচামরিচ দিয়েছি। তো আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, তাই তো তা না হলে স্কিপ করতে পারেন। আর সাথে এখানে আমি একটু ড্রাই চিজ নিয়েছি, এইটাও অপশনাল, আপনি চাইলে দিতে পারেন। যেহেতু বাচ্চাদের জন্য করছি তাই বাচ্চাদের জন্য একটুখানি উপর দিয়ে চিজ দিয়ে দিচ্ছি, এতে করে বাচ্চাদের খেতে আরও বেশি ভালো লাগবে। তো এটা একেবারে অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, নয়তো স্কিপ করতে পারেন। তো এই তো পারফেক্ট হয়ে গেল। এখন আমি আরেকটা রুটি দিয়ে এটাকে কাভার করে নেব। তো ভিডিওটা স্কিপ না করে একটু খেয়াল করবেন কিভাবে আমি রুটিটাকে এই যে মুড়িয়ে নিচ্ছি, অবশ্যই একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো মুখে তো অনেক কিছু বলা যায় না, বা দেখলে হয়তো অনেক কিছু শেখা যায়। তো আগেই আমি ফ্রাই প্যানটাকে হিট করে নিয়েছি। এখন আমি একটু ময়দা দিয়ে দিলাম উপর দিয়ে, এতে করে কি হবে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, খুবই ইজিলি এটাকে উল্টে দেওয়া যাবে। তো আমি এখন এই যে রুটিকে বসিয়ে দিলাম, আর একটু হাত দিয়ে ভালো করে একটু শেপ দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাতে ঢেকে দিব। তো আমি একদম লো ফ্লেমে পাঁচ মিনিট এই যে এভাবে কুক করে নিয়েছি। এখন আমি এটাকে উল্টিয়ে নেব। সেম একই প্রসেসিংয়ে আপনি এই যে উল্টিয়ে নেওয়ার পরে চার থেকে পাঁচ মিনিট রেখে দিবেন, তাহলে কি হবে, দোনো সাইডটা একদম পারফেক্ট এটা রুটিটা হবে, ভিতরে কোনো কাঁচার অংশ থাকবে না। তো আমি কিন্তু সেম একই কাজ করেছি, ঢাকনাতে ঢেকেই এটাকে রুটিটাকে ভেজে নিয়েছি। তো আপনারাও সেম একই একই কাজ করবেন, না হলে কিন্তু এটা ভিতরে কাঁচা থেকে যাবে। আমারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল, একদম ফ্লাফি হয়েছিল মাশাআল্লাহ। এভাবে যদি ভিডিওটা লক্ষ্য করে তৈরি করেন তাহলে কিন্তু ঘরে বসে ইতালিয়ান রেসিপি তৈরি করে নিতে পারেন, তা আবার উইদাউট ওভেন ছাড়া। এতটা সুন্দর হয়েছে, এই যে দেখুন পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম, পারফেক্ট হয়েছে, অনেকটা ফ্লাফি হয়েছে মাশাআল্লাহ। আমি এখন এটাকে তুলে আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই যে উপরে সাদা সাদা দেখছেন, এগুলো হচ্ছে ময়দা যে আমি দিয়েছিলাম ওইটা, দেখুন একদম পারফেক্ট হয়েছে। আর এটাকে আমি একটু কেটে দেখাচ্ছি। তো খুব গরম ছিল, কাটতেও সমস্যা হচ্ছিল।
মাশাআল্লাহ, বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় ঝটপট এইভাবে তৈরি করে নিতে পারেন। খুবই ইজি আর খুবই মজাদার এই খাবারটা। আপনারা চাইলে কিন্তু এই ডোটা একদিন তৈরি করে দুই দিন বা তিন দিন রেখে খেতে পারেন, তবে অবশ্যই কৌটাটা মানে বন্ধযুক্ত রাখতে হবে। তো এই তো আমাদের মাশাআল্লাহ পিৎজা রেডি হয়ে গেছে, কতটা সুন্দর লোভনীয়। তো আমার রেসিপিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লুক এসেছে আর খেতেও দারুণ হয়েছে। আপনারা চাইলে এখানে কোনো গ্রেভি কিংবা সস দিয়ে খেতে পারেন, তাছাড়া এমনিও।